হ্যালো জান, কই তুমি? এই তো আমি তো এই যে পার্কে বইয়ে আছি, তাড়াতাড়ি আহো তাড়াতাড়ি আহো। আরে না না না, আমি পার্কে আছি, লেট করো না, তাড়াতাড়ি আয় পড়ো। আচ্ছা জান, আচ্ছা।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওতে ব্যবহৃত চরিত্র ও কথোপকথন সকল কিছুই বিনোদন।
আবে হালা, কেডা তুই?
আবে আমি তোর স্কুলের প্রিন্সিপাল।
কোন পাল দিই তো কেডা?
চশমা খুল বেটা,
আই হাই, আপনি আমার বাপের ভাই দেখা। স্যার ভুল করে বললে ফেলাইছি, মাফ করে দেন। দেখেন না চোখে কম দিয়ে চশমা পরে আছি, পাওয়ার চশমা।
তোর তো এটা সানগ্লাস।
ওই একই স্যার, আমি তাহলে যাই।
দাঁড়া, তোর বাবা আজকে স্কুলে যা বিচার দিয়ে এলো, তুই বলে বাড়িতে পড়স না, স্যাররাও বিচার দিল পড়া বলে পাস না।
স্যার পড়া পাই তো, কিন্তু কই না, কইলে তো সবাই শিখা লাগবো। আর জ্ঞান দেখাইতো নয়, জ্ঞান অর্জন করতে হয়।
বাবা রে, তোর তো সেই বুদ্ধি। কিরে, তুই তো ভালোই কথা শিখছস, তাইলে আজকে তোর পরীক্ষা নিবি। যাইতে যাইতে রাস্তায় যদি সব প্রশ্নের উত্তর দিতে পারস তাহলে তোরা ছেড়ে দেবো।
স্যার স্যার ছাইড়া দেন, আমার জিএফ আইতাছে।
যে পাইতেছে মানে বেয়াদবি করস তুই আমার সাথে?
হাই হাই, কইলাম কি, এখন তো আমার তাহলে তাড়াতাড়ি করে ভাগতে হইব। আরে স্যার
জিএফ মানে হচ্ছে আমার গ্র্যান্ডফাদার, উনি এখানে আসতেছে আমাকে পিক আপ করার জন্য, আমাকে নেওয়ার জন্য এখানে আসতেছে। তো যা যা প্রশ্ন করবেন তাড়াতাড়ি করেন।
আচ্ছা ক, something is better than nothing অর্থ কি?
ও শামসুদ্দিনের বেড়ার ঘরের নাতি, ওই তো আমার বন্ধু, ওর নাম চিকন আলী, ওর আবার কি হয়েছে?
আরে ওইটা না, something is better than nothing এর মানে।
আরে স্যার এটা না, এটা না, এটা তো অনেক কঠিন, আর একটু সহজটা ধরেন।
ওকে, তাহলে বলো, ডাক্তার আসার আগে রোগী মারা গেল এর ইংলিশ কি?
স্যার প্রতিবারে শুনলাম যে ডাক্তার আসার আগে রুগী মরে যায়, তাহলে রুগী আসার আগে ডাক্তার মরে না কেন? আচ্ছা, আর যে রুগী আসে, ডাক্তার আসার আগে যদি রুগী মরে যায়, তাহলে ডাক্তার দিয়ে কি হবো?
তোমার ওইটার ইংলিশ বলতে বলছি, ইংলিশ বলো।
ডাক্তার গো তো গো, এমন ভাবে গো যাইয়া ওয়াচিং পেশেন্ট is তুঙ্গা কাইট।
তোমার ক্লাস ফাইভ উঠাইলো কারা? তুমি তো ওয়ানে পড়ার যোগ্য না।
স্যার সবই আপনাদের দোয়া আর ভালোবাসা।
ধুরু মিয়া, তোমার লিগে দোয়া ভালোবাসা দিব কেরা? আমার জায়গায় অন্য কেউ হইলে তো দৌড়ায় পালাইতো।
স্যার কিছুক্ষণ পরে আপনিও ভাগতে পারেন।
কিছু কি বললা?
না স্যার।
আচ্ছা এবার বলো তো, it's raining cat and dog এর বাংলা কি?
স্যার এটা জানেন না, এটার মানে তো কুকুর আর বিড়াল বৃষ্টিতে একসাথে গোসল করতেছে।
তোমার পড়ালেখার লাইসেন্স দিছে কোন হালায়?
স্যার পড়ালেখার আমার লাইসেন্স হয়।
কেন হয় না? ও, তোমার কাহিনী দেখে তো আমি পাগল হয়ে যেতেছি, এর লিগেই তো পাগলা হয়ে উল্টা পাল্টা কইতেছি। লাইসেন্স থাকলে তো তোমার মতো ছাত্র বিশ বছরও পাস করতো না।
ও স্যার, ওইটাই তো ভালো হইতো, তাহলে তো আমার কুড়ি বছরের অভিজ্ঞতা হইতো। আচ্ছা স্যার, নেক্সট প্রশ্ন করেন।
ঠিক আছে, এটাই লাস্ট, এরপর আর ভুলভাল বলবা না। তোমার এক থাপ্পড় মেরা দাঁত ফালাই দেবো, এর ইংলিশ বলো।
দূর, আপনি ইংলিশের গোষ্ঠী কিলাই, আপনি আগে আমার গায়ে হাত তুলে দেখেন না কেনা। আমি এখন ট্রিপল নাইন কল দিমু, কল দিয়ে কম আপনি আমার পান্নাসের হুমকি দিতেছেন। দাঁড়ান দাঁড়ান, I call দিয়ে নিই।
হ্যালো ট্রিপল নাইন, হ্যাঁ আমার স্যার আমার এই পান পান নাশের হুমকি দিতেছে, তাড়াতাড়ি আসেন, আপনারা কই আছেন, তাড়াতাড়ি আসেন।
হায় হায়, কামটা করলো কি, আমি এখন ভাগি।
এখন আমার সুইটারের সাথে পার্কে বসে আড্ডা দিতে পারবো। যাক, সুইটার আগে ফোন দেই, দেখি কই। হ্যালো সুইটার, কই তুমি? আচ্ছা আচ্ছা, আইসে পড়ছে আইসে পড়ছে, আচ্ছা তাড়াতাড়ি আসো, তোমার জন্য এটা আমি বসে আছি, আমার তো তোমার ছাড়া ভালোই লাগতেছে না। আচ্ছা ঠিক আছে।
দূর, ভিডিওতে খালি যত গার্লফ্রেন্ড বানাইতে পারলাম, বাস্তবে আর পাইলাম না।